নিজের বাড়ির ছোট্ট একটা জিনিসও খুব আনন্দের। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল মহারানী। ছোট্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকার একান্ত অনুরোধ রইল। চলুন প্রোটিনে ভরপুর এই ডালের রেসিপিটার প্রিপারেশন শুরু করি। চানার ডাল হাফ বাটি, রাজমা হাফ বাটি, অড়হর ডাল হাফ বাটি, গোটা মুগ হাফ বাটি, অল্প একটুখানি মসুর ডাল। এখানে আমি পাঁচ রকমের ডাল নিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এবার সারা রাত ভিজিয়ে রাখবো, তার জন্য জল দিয়ে দিলাম। একটা বড় বাটিতে আমি এটা ট্রান্সফার করে দেব। সকালবেলা দেখুন ডালগুলা ভিজে একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। প্রেশার কুকারে অল্প একটুখানি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দুই কাপের মতো দিয়েছি। প্রেশার কুকারে তিন চারটা হুইসেল দিয়ে দিলাম। ডাল খুব ভালো করে সেদ্ধ হয়েছে, কিন্তু একদম গলে যায় নাই। রাজমাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। সর্ষের তেলের মধ্যে জিরা, গোলমরিচ ফোড়ন দিয়ে কুচি করা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। পেঁয়াজ রসুন কোনো কিচ্ছু কিন্তু আমি বেটে দিই নেই, আপনারা দেখতে পেয়েছেন। খুব অল্প মশলা দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। কসুরি মেথি পাতা দিয়েছি ফ্লেভারের জন্য। এবার সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলেই অল্প আর একটুখানি কসুরি মেথি পাতা, অল্প একটু বাটার দিয়ে নামিয়ে নেব। তারপর একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। এই রান্নাটা কিন্তু আমি একদম নিজের মতো করে করেছি। সব রান্নাই খুব সহজে করে দেখানোর চেষ্টা করি। প্রত্যেকে একটা ফোড়ন দেব তড়কা, তার জন্য রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প লঙ্কার গুঁড়া আর গোল গোল শুকনা লঙ্কা দেখেছেন, তড়কাটা দিয়ে দিলাম। এই শুকনা লঙ্কাটা আমাদের সামনের বাড়ির দাদা আমার হাজব্যান্ডকে দিয়েছেন। তো আমি ভাবলাম এত ভালো একটা ডাল রান্না করছি, তো পুরো রেস্টুরেন্টের ফ্লেভার আসবে, এই লঙ্কাটা দিয়েই আমি ডালটাকে তড়কা দেব। এই লঙ্কাগুলা কিন্তু তরকারি লঙ্কা। বাইরে যখন গেছি তখন দেখেছি ওদের সব রান্নাতেই এইরকম আরও বড় বড় সাইজের লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না। আমি তো দুপুরে খাবো বলে ভাত দিয়ে সার্ভ করে নিয়েছি, কিন্তু এটার সাথে নান, পোলাও, জিরা রাইস এসবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে আরও অনেক গল্প হবে। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।